আমার শ্বশুর বাড়ি এলাকায় নেত্রকোনায় এক মহিলা জামায় জিয়ের বাড়িতে বেড়াইতে গেছে। কার বাড়িতে বেড়াইতে গেছে? শাশুড়ি জিয়ের বাড়িতে বেড়াইতে যায় না গো, জামাই হাউরিরা নিজের বাড়িতে বেড়াইতে আনে না, আইনা শাড়ি টাড়ি কিনা দেয় না। তো শাশুড়ি আর কি জিয়ের বাড়িতে বেড়াইতে গেছে। বেড়াইতে গিয়ে এই বেচারি মরে গেছে, মারা গেছে, হঠাৎ করে মারাই গেছে। মারা যাওয়ার পরে বাড়িতে খবর দেওয়া হয়েছে, আব্বা আমার আম্মা আমার শাশুড়ি তো মারা গেছে। শ্বশুরকে জামাই ফোন করছে, আপনারা নিয়ে যান লাশটা, কি আমার বাড়িতে দাফন করবো না নিয়ে যাবো? কয় না না জামাই, আপনার বাড়িতে দাফন করতাম কি লেগে, আমগো বাড়িতে গুরুস্থান নাই। ওনার স্বামীর বাড়ির থেকে খাট মাট লইয়া গেছে, লাশ নিয়ে আসবে আইনা নিজের বাড়িতে, নিজের স্বামীর বাড়িতে। উনি তো মেয়ের বাড়িতে মারা গেছে, তো নিজের স্বামীর বাড়িতে নিয়ে আসবে, খাট টাট নিয়ে, খাটুল্লাহ আছে না মসজিদের মধ্যে খাট আছে না লাশ টানার, এইগুলো নিয়ে টিয়া শত শত লোক গেছে। ওখানে একটা জানাজা হবে, বইরা লাশটা এনে এই বাড়িতে আবার জানাজা দাফন করবে। উনার আবার কাফন চাফন সরাইয়া কি করছে, কাফন সরাইয়া টরাইয়া সুন্দর করে শুয়ায় রাখছে। আর এদিক থেকে তারা খাট নিয়ে গেছে, যাইয়া ওখানে একটা জানাজা দিবে জামাইয়ের বাড়িতে, দিয়ে আবার নিজের বাড়িতে আইনা পারিবারিক গুরুস্থানে দাফন করবে। মাশাআল্লাহ। যাইয়া ওখানে যাইয়া খাট নিয়ে পৌঁছার পরে যখন স্বাভাবিক খাটের উপর থেকে, বিছনার খাটের থেকে যখন খাটল্লা উঠাইছে, দেশে নিয়ে আসবে, ও লাফ দিয়ে উঠে বসে গেছে, আমি জিন্দা। জোরে কোন আল্লাহু আকবার। ও মা, এটা কি করে সম্ভব? এর আগে গোসল হইছে, কাফন চড়াইছে, আগরবাতি জ্বালাইছে, একটা মুর্দা মানুষের গোসল করা অনেক প্রস্তুতি আছে না, সবকিছু হয়েছে, তো সে দুনিয়াতে নাই। যখন এই তার স্বামীর বাড়ির থেকে খাট গেছে, এই খাটে করে আবার এখানে নিয়ে আসবে, তাদের নিজস্ব পারিবারিক গুরুস্থানে দাফন হবে, খাটে উঠানোর সাথে সাথে উঠে বৈশাখ আমি মরি নাই। যেরকম আল্লাহু আকবার। এইটা তার তাকাল্লুফ নয়, সে ইচ্ছাকৃতভাবে ডুব দিয়েছিল এরকম নয়। আসলে আগে বুঝতেও পারে নাই সে লোকটা জিন্দা আছে বা এখানে যে হায়াত লুকিয়ে আছে, ডুব দিয়ে আছে আত্মাটা, এটা বুঝতেও পারে না কেউ। হে নিজেও বুঝতে পারলে তো হে নিজেই লাড়াচাড়া করতো, উইটা বসতো, কতক্ষণ ঠিক কিনা। ও দুস্ত, এ টাটকা মুর্দাটাকে অন্তত 6 ঘন্টা পরে আবার হায়াত ফিরিয়ে দিল কে? কে ফিরিয়ে দিল? জোরে কোন কে? আর জোরে কোন আল্লাহু আকবার। ও দোস্ত, এই কুদরতওয়ালার মালিকের নাম কি? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর।